হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি হলো কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে DSLR mode আর এটা হচ্ছে PNG। যারা ফটোশপে পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে, বিভিন্ন ধরনের ফটোশপে কাজ করে, সেটা হচ্ছে এই পিকটা। তো আপনারা এক ক্লিকে এই পিকগুলো করতে পারবেন। তো আমার অরিজিনাল পিক এটারে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে প্রথম PNG করছি, PNGর পরে আমি এই ব্যাকগ্রাউন্ডটা বসাইছি। তো একটা ওয়েবসাইট দিয়ে এই ধরনের সব কাজ করতে পারবেন। তো আমরা চলুন ওয়েবসাইটে চলে যাই। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আপনারা এখানে লিখবেন BG। BG লেখার সাথে সাথে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, রিমুভ ব্যাকগ্রাউন্ড। এই রিমুভ ব্যাকগ্রাউন্ড ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা হয়েছে আপলোড ইমেজ। তো আপলোড ইমেজে ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি, আপনি কোন ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা এখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই ব্যাকগ্রাউন্ডটি, এই ছবিটা ক্লিক করছি। তো এটার আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। উপরে ডান দেখতে পাচ্ছেন, ডানে ক্লিক করবেন। তো আমি আগে যেগুলা রিমুভ করছি সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখন নতুন করে আপনাদের দেখাচ্ছি কিভাবে রিমুভ করে। তো দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এটা PNG হয়ে গেছে। এখন আমি এটার পিছনে এই ওয়েবসাইট থেকে আমি ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ধরনের দৃশ্য, ব্যাকগ্রাউন্ডের কালার দিতে পারবো, সেটা দেখাচ্ছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, আপনাদের মন মতো একটি ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। তো আমি এখানে একটি ব্যাকগ্রাউন্ড আপনাদের দিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি এই যে এই ব্যাকগ্রাউন্ডে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে ক্লিক করার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনি যদি এটা ভালো না লাগে আরও একটি ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন। এখানে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। ক্লিক করার সাথে সাথে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে, ওই ব্যাকগ্রাউন্ডটা পিছনে শো করবে। তো আমি এই সমুদ্রের ব্যাকগ্রাউন্ডটা দিতে পারি, আমার কাছে এটা ভালো লাগছে। আবার এই ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর, তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা রাখলাম। ব্যাকগ্রাউন্ডটা রাখার পরে এই যে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশনটি, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড ফাইলে সেভ হচ্ছে। তো আমি এখন গ্যালারিতে যে আপনাদের দেখাবো।
তো গ্যালারিতে আসার পর ডাউনলোড ফাইল, এই যে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড ফাইল, ডাউনলোড ফাইলে এই যে ছবিটা পুরোই চেঞ্জ হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড পুরো চেঞ্জ। আপনাদের এক ক্লিকের মাধ্যমেই ব্যাকগ্রাউন্ড পুরো চেঞ্জ। তো আশা করি সবাই এই ধরনের ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। তো কিভাবে সেটাই ওয়েবসাইটের মাধ্যমে দেখাচ্ছি। আর একটি এই ব্যাকগ্রাউন্ড নিয়ে আরও একটি সুন্দর ভিডিও বানাবো, তো সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।